আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিফ টিকিয়া। আমি কিভাবে বিফ টিকিয়াটা তৈরি করি সেভাবেই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। অবশ্য এখন বিভিন্ন রকম ইউটিউবে দেখি অনেক রকম রেসিপি অনেকভাবে তৈরি করে, কিন্তু এটা আমাদের মা এবং শাশুড়ির কাছ থেকে যেভাবে শেখা আমি সেভাবেই তৈরি করে আপনাদের দেখাবো। তো আমি এখানে 100 গ্রাম বুটের ডাল ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর 100 গ্রাম বুটের ডালের মধ্যে আমি 250 গ্রাম গরুর মাংস দিব। মাংসটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে আদা কুচি, রসুন কুচি। এখানে আমি বড় সাইজের দুইটা রসুন নিয়েছি আর আদা কুচি নিয়েছি 2 ইঞ্চির মতো। পেঁয়াজ কেটে নিয়েছি, 5টা শুকনো মরিচ দিয়েছি, হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। দেখুন বন্ধুরা, আমার ডাল এবং মাংসটা সিদ্ধ হয়ে গেছে। নিচে একটু ভিজা ভিজা আছে, এটা আমি এখন জাল দিয়ে শুকিয়ে নিব। নিয়ে এই যে এভাবে বেটে নিয়েছি পাটায়। এখানে আমি কাবাব মশলা দিয়ে দিয়েছি, এটা অবশ্যই আমার ঘরে বানানো মশলা, কোনো কিনা মশলা না। আর 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য। দিয়ে ভালো করে মাখিয়ে আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, কিন্তু একটা ডিম আমার এখানে লাগবে না, আমি হাফ ডিম দিয়ে দিলাম, কারণ পরিমাণ আর পরিমাপ এটা খুবই বেশি প্রয়োজন। তা না হলে যে কোনো জিনিসেরই টেক্সচার বলেন, ফ্লেভার, টেস্ট কিছুই ভালো আসে না। তারপরে আমি এভাবে শেপ করে নিয়েছি। নিয়ে এখন আমি গরম তেল বসিয়ে দিয়েছি চুলার উপর। আমি এখন টিকিয়াগুলো ভাজতে চলে যাব। এই টিকিয়াগুলো আমরা ফ্রোজেন করেও রাখতে পারি। আমি তো মাঝে মাঝেই ফ্রোজেন করে রেখে দিই বক্স ভরে, যখনই কিছু না থাকে। এমনি সন্ধ্যার নাস্তায়ও খাওয়া যায়। আবার ঘরে কিছু থাকলো না, আপনি ডাল করে নিয়ে টিকিয়া ভেজেই ভাত খেয়ে নিতে পারেন। আমার ছেলে মেয়েরা খুবই এভাবে খেতেও পছন্দ করে, তো আমি মাঝে মাঝে এটা ফ্রোজেন করেও রেখে দেই। এবার টিকিয়াগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিব। সুন্দর করে হালকা করে ভাজতে হবে, খুব বেশি মানে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমার টিকিয়াগুলো ফুলে একদম ঢোল হয়ে গেছে, ফুলে ফেটেও গেছে টিকিয়াগুলা, এবং খেতে খুবই মজা হয়। ডালের পরিমাণ সবসময় একটু কম দিবেন, ডাল যেটা দিবেন তার ডবল দিতে হবে মাংস, তাহলে খেতে ভালো লাগবে। বাকি টিকিয়াগুলো আমি ভেজে নিব এভাবে। যেভাবে আমার টিকিয়াটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বন্ধুরা, আপনারাও যদি এভাবে বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমার এই টিকিয়া ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।